Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হবে, যারা যারা সেলাই কাজ করছেন তাদের জন্য দারুণ ইন্টারেস্টিং হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে অনেক চক দেখলেন, যে যে কোনো শেপের চক ইউজ করতে পারে, কিন্তু এই চকগুলো অনেকদিন ইউজ করার পরে দাগগুলো কেমন মোটা মোটা আসে, এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় প্রবলেম যখন দাগ মোটা আসে, কারণ চকে তো কাজ করাই যায় না। তো তার জন্য দারুণ একটা আইডিয়া। তো আপনাদের কাছে এই যে আমি দুটো অপশন দিচ্ছি আপনাদের, একটা হচ্ছে মার্কিং হুইল আর আরেকটা হচ্ছে কাঁচি। এই যে ছোট কাঁচি, এই যে কাঁচিগুলো আপনাদের লাগবে। তো যখন এই চকগুলো মোটা হয়ে যাবে না, এই চকের এই যে ধারগুলো আপনি কিন্তু ভালো করে সরু করে নিতে পারেন। তো সেটা কিভাবে করবেন, আমি তো বলবো এই যে মার্কিং হুইল যেটা আমি করছি, এটা নিলে সবচেয়ে বেটার হবে। এর যে খোদল টাইপের যে পোর্শন আছে, এখানে না এটা ধার থাকে, তো এখানে আপনি চকটাকে ভালো করে দুদিক থেকে যদি ঘষে নেন, দেখবেন এটা অনেক সরু হয়ে যাবে। আপনি যতটা সরু করতে চান ঠিক ততটাই সরু হয়ে যাবে, আর দারুণ সুন্দর সরু কিন্তু একদম মার্ক আপনার হবে। তো অবশ্যই কিন্তু এটা একবার ট্রাই করবেন। যাদের কাছে মার্কিং হুইল নেই, কিন্তু এই ছোট ছোট কাঁচি তো সবার কাছে আছে, কাঁচিরও দুদিকে ধার আছে, তো আপনারা দুদিক থেকেও কিন্তু এইভাবে আস্তে আস্তে যেরকম আমি দেখালাম এইভাবে করে নিতে পারেন। তাহলেই দেখবেন এই চকের যে দাগটা এত মোটা, আমি এটাকে করে নিয়েছি, দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারছেন। আর যখন নিজেরা তৈরি করবেন না, তখন বুঝতে পারবেন এটার কাজটা অসাধারণ হয়। দেখুন কত মোটা দাগ পড়েছে, আর অপর সাইডটাও আমি সরু করে নিয়েছি, কত সরু দাগ পড়েছে। যদি মনে হয় আরো সরু করার প্রয়োজন আছে, তাহলে আপনি এটা আরো কিন্তু শার্প করতে পারেন। আর এটা দারুণ একটা আইডিয়া, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করেন না, যদি ভিডিও একটু হেল্পফুল হয়, ভালো লেগে থাকে, তাহলে কমেন্ট করে জানাবেন আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান। আর এই যে চকের গুঁড়োগুলো, এগুলো নিয়ে ফেলে দেবো, তাহলেই দেখবেন প্রচুর সরু দাগ আসবে আর আপনাদের চকও কিন্তু নষ্ট হবে না। এটা নিয়ে অনেকে প্রবলেম ফেস করেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন টপিকে ভিডিও দেখতে চান জানাবেন। আজকের জন্য টাটা।